তো আমি আছি ফিরোজমোড়াতে। তো এটাও বাংলাদেশিদের জন্য অনেক ফেমাস একটা জায়গা, মোবাইলের দোকান, নোরাল জামান, মোস্তাকবিল জমজম, এগুলো হচ্ছে সবসময় শুধু টিকটকে দেখি। তো এখানে মোবাইলের দোকান পাকিস্তানিদের বেশিরভাগ এই সাইডে, বাংলাদেশের কোন সাইডে যায় না। নুরাল জামানে গেছিলাম, তবে সুলতান ভাই নাই যেহেতু, আর ক্যামেরাটা আমরা অন করি নাই ওখানে।
মানে
আচ্ছা যাই হোক, আপনাদের এই জায়গাতে একটা জিনিস দেখায়, অনেকে বলে দেইরা মানে অনেক কিছু, অনেকে বলে দেইরা নাকি স্বপ্ন পূরণের জায়গা। তো এইসব বিষয় না বলে আপনারা আসেন, এটা হচ্ছে অপরচুনিটির জায়গা। দেরা হচ্ছে আপনার অপরচুনিটির জায়গা, দেরাতে বিজনেসের জায়গা। হয়তোবা আমি করতে পারতেছি না, তবে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের দোয়া থাকলে। তো এই জায়গাটা হচ্ছে কি অপরচুনিটির জায়গা, এখানে মানে অনেক বাংলাদেশি আছে, অনেক বাংলাদেশি আপনার ভাগ্য পরিবর্তন করছে এই জায়গা থেকে, ঠিক আছে? মানে দেরাতে থেকে অনেকে বিজনেস স্টার্ট করছে, মোবাইলের দোকানে চাকরি করে, অনেকে মোবাইলের আপনার মালিক হয়েছে, দোকানের মালিক। তো অনেক পাকিস্তানি আছে দোকানের মালিক হয়েছে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এরকমই। এই যে এতগুলো দোকান এখানে যে দেখতে পাচ্ছেন আপনার এতগুলো রেস্টুরেন্ট, তো এগুলো কিভাবে হয়েছে? এই জায়গায় অপরচুনিটি তৈরি করছে এরা। এমন না যে কি সব জায়গায় খারাপ, এরা কিছু স্পট আছে, হ্যাঁ ওগুলাতে আপনার সমস্যা আছে, কিন্তু ওগুলা আ যাও আ যাও, কেসে ভাই পাকিস্তানে, thank you.
आ जाओ आ जाओ। Lahore Karachi
তো ব্লগ করতে করতে মানুষ,
बोला मैं कंगना
তো এই জায়গাটা হচ্ছে আপনার অপরচুনিটির জায়গা।
करो मैं सिगरेट
আপনারা আবার মনে করেন না দেরাতে যারা থাকে তারা সবসময় এই আপনার উল্টা পাল্টা এগুলো মাথার মধ্যে রাখার দরকার নাই।
পার্কিং তারপরে মারে মা
আচ্ছা পার্কিং আছে দেরা হচ্ছে আপনার পার্কিং এর জন্য আরেক প্যারা, অনেক প্যারা, অনেক প্যারা, পার্কিং এর জন্য অনেক প্যারা। পার্কিং রাখছি অলমোস্ট তিরিশ টাকা লাগবে বলতেছে এখন পার্কিং এ। এই যে মোবাইলের দোকান এখানে, এটা তো ছিলাম তখন। কি গাড়ি গাড়ি বাইরে যাবে নি?
বারো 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 আর সময় আনতাম খানা না হলে হাত তার কি হবে।
বাইরে গাড়ি আসো না? হ্যাঁ দেড় ঘন্টা। এই জায়গাটাতে সম্পূর্ণ মোবাইলের দোকান, আমি যদি দেখাই দিই সবগুলো মোবাইলের দোকান এখানে। এই যে এখানে মোবাইলের দোকান, তারপর অ্যাক্সেসরিজ, ইভেন কয়েকটা দোকানে দেখলাম তারা সেল করতেছে আপনার ইউএসএ যে লক ফোনগুলো থাকে, লক বলতে সিম লক, সিম লক ওই ফোনগুলো সেল করতেছে ওখানে। তো দেখা যায় এখানে অনেকগুলো mobile M K mobile phone, তারপর হচ্ছে রিয়েলমি ফোনের অফার পর্যন্ত লাগা রাখছে, সবগুলো ফোনের অফার লাগা রাখছে। আমাদের যেই ফোনটা প্রয়োজন ওই ফোনটা পাচ্ছি না কোথাও, মানে ওই কন্ডিশনে পাচ্ছি না। ওই পাচ্ছি হচ্ছে কি বেশি ইউজড, না হয় পাচ্ছি হচ্ছে ওভার প্রাইস, মানে ওই অবস্থা, এক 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 দোকানের এক এক প্রাইস। তো যারা আসবেন তারা মানে যে প্রাইসটা বলে ওটা থেকে মিনিমাম একদম পাঁচশো ছয়শো কমাই নেওয়ার চেষ্টা করবেন, অথবা অনলাইনে চেক করবেন ওটা নতুন প্রাইস কত, নতুনের চেয়ে আপনি একদম সিক্সটি পার্সেন্ট কমায় মানে কম দামে নেওয়ার চেষ্টা করবেন ফোনটার কন্ডিশন অনুযায়ী। তো এটা হচ্ছে আপনাদের কাছে মেন একটা জিনিস আর কি।
সবকিছু পাওয়া যায় এই জায়গাটা। না এমন কিছু বললে ভুল হবে। ফোনের অ্যাক্সেসরিজ থেকে শুরু। এত গরম পড়তেছে দেখেন, শুধু হাঁটতেছি, কোনো রোদ নাই, তারপর ঘামতেছি। কিন্তু আমরা আসলে কিনতে আসছি হচ্ছে আপনার যেটা গুগলের পিক্সেল সেভেন প্রো সেকেন্ড হ্যান্ড ওটাই। তো একটা জিনিস দেখে আপনাদেরকে, আইফোন সেভেন অনেকে খুঁজেন। ব্রো আমাকে এটা একটু দেখান কষ্ট করে। এটা কত জিবি?
এটা একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি। এটার দাম কত?
এটার দাম তিনশো বিশ।
তিনশো বিশ। তো এখানে বাঙালি ভাই একজন আছে, উনি এখানে কাজ করেন আর কি। তো উনি যেহেতু বাংলাদেশি, উনি বলছে কমায় রাখবে। আমি জানি না, আপনারা আসতে পারেন চাইলে। আমি কয়েকটা ফোনের দাম জিজ্ঞেস করিনি এখানে। তো আপনার আইফোন এক্স কত? এই যে এটা
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। তো এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখতে পারবেন আপনারা?
ডিসকাউন্ট দিয়ে পাঁচশো।
পাঁচশো রাখতে পারবেন। এটা ফোনের কোনো কিছু চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ বা কোনো রিপেয়ার গ্যারান্টি আছে?
কোনো চেঞ্জ না, এটার গ্যারান্টি আছে।
কতদিন সব ওয়ারেন্টি দিবেন বা গ্যারান্টি দিবেন?
চেঞ্জ হয়ে যে এটার গ্যারান্টি, তবে আপনার ইউজ ফোনের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো।
রিপ্লেসমেন্ট মানে কোনো সমস্যা হলে রিপ্লেসমেন্ট করে দেন।
হ্যাঁ,
তারপর এইট কত চলতেছে? এই যে এটা এইট না?
এটা এসি সেকেন্ড জেনারেশন, এটা তিনশো।
এসি এসি কত চলতেছে? তিনশো এসি। কি ফোন আছে আপনাদের কাছে সেকেন্ড হ্যান্ডের মধ্যে? Samsung Samsung
Samsung S twenty one ultra
S twenty one ultra একটু দেখা যাবে। কত সেল করতেছেন এগুলো?
এটা এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। ডিসকাউন্ট দিয়ে কত লাস্ট?
এগারোশো।
এগারোশো। ভাই ওখানে এই যে এই ওয়াচগুলো কত করে এখানে?
এটা আপেল যেমন সিরিজ সিক্স
থ্রি সিক্স কত?
পাঁচশো, হ্যাঁ সিরিজ থ্রি আছে তিনশো টাকা।
পাঁচশো। ফোর্টি ফোর, এটা তো ফোর্টি ফোর না, আমারটা ফোর্টি ফোর।
এটা সিরিজ থ্রি আছে তিনশো টাকা।
সিরিজ থ্রি তিনশো টাকা।
এটা forty forty M M, হুম
এটা ফোর্টি এম এম? আচ্ছা এটা ফোর্টি, আমারটা ফোর্টি ফোর। ফোর্টি ফোর আছে আপনাদের কাছে?
forty four nine forty thirty eight
series five six এগুলো আছে?
five nine three.
ও তুই দেড়শো টাকা মাল দাও, দেখে দেখা তুই। কারণ নোরাল যেমন যাই চাই, নোরাল যেমন তুই চাই হোড়ায় ওই নোরাল যেমন সাও মারার গুলো হচ্ছে দূর ঘুরে ঘুরে আনতে।
No, perfect. Korean
Wow, fried rice. এই শুধু আমার সব মানুষ খাও। মাশাআল্লাহ। ভাই এটা যাই না মোবাইল সাইড না মনে না তোর।
আরে না না।
এই জায়গাটা অনেক ক্রাউড আসলে, আজকে দিনে তেমন একটা মানুষ দেখতে পাচ্ছি না। তো বন্ধু তুমি যে ফোন কিনতে আসছো, এটা কিসের দোকান? এটা ফটোকপি আরটি। এখানে দেখা যাচ্ছে ওয়ান প্লাস ছশো দেখা যাচ্ছে, কিন্তু এগুলো সব আইফোনের দোকান, আমাদের জন্য না। আমরা গরিব মানুষ, আমরা আইফোন না, আমরা কিনবো গুগল পিক্সেল। দেখি কোথায় পাওয়া যায়।
প্রচুর মানুষ, মানে বলার বাইরে প্রচুর মানুষ, সব সময় এখানে মানুষ থাকে। ফিরোজ মোড়াতে আপনার মোবাইলের জন্য ফেমাস, আপনি দেখবেন নোয়াল জামান আছে, তারপর হচ্ছে কি মোস্তাকবিল জামজাম, এরা খুবই ফেমাস, মানে টিকটক করে। এগুলো হচ্ছে এই আশেপাশে, এই এরিয়ার আশেপাশে। তো যাই হোক, আমি ওখানে তো চিনতেছি না জায়গা কোন জায়গায়। তো এখানে একটা আছে মুফতাহ মুস্তাকবিল। Google Pixel seven Pro one twenty eight G B, इसका प्राइस कितना है खाले का लास्ट?
আন্ডা তো তলা দিয়ে কয় হনা ওই দুয়ে টমরো
नाइन हंड्रेड फिफ्टी बोला है, आप इधर आए हो, nine hundred दे दो।
Nine hundred nine hundred.
हाँ,
ये कितना दिन वारंटी मिलेगा आपका शॉप का?
हम तो इस चीज का वारंटी आपको दे देगा वन वीक।
वन वीक का। वन वीक का अंदर कुछ होगा तो चेक।
আর আছে nine প্রো নাইন প্রো
screen और कैमरे का वारंटी नहीं होता है, वारंटी नहीं होता।
स्क्रीन और कैमरा का वारंटी नहीं होता, और जस्ट फोन का कोई।
बाकी आप जस्ट फोन का कोई चार्जिंग का इसका इशू आ जाए, वो उसका वारंटी होता है, वो आपको एक्सचेंज करेगा या रिपेयर करके दे देगा।
হুম হুম এর ওইখানে হচ্ছে কি এরা বলতেছে যে স্ক্রিন, তারপর হচ্ছে কি আপনার ক্যামেরা কোনো ইস্যু হলে এটার জন্য এন্ট্রি নাই, তবে ফোনের কোনো সমস্যা হলে নয়শো দিরহাম বলছে। নয়শো দিরহাম সমান বাংলাদেশে কত টাকা হইতে পারে? আমি এখন ট্যাপ ট্যাপের রেটে যদি বলি, আপনার ট্যাপ ট্যাপের রেটে বলতেছে নয়শো টাকা ইন্টু তেত্রিশ, উনত্রিশ হাজার সাতশো, উনত্রিশ হাজার সাতশো পড়তেছে আর কি।
আমি টাকা না হতে ছিল না হতে ছিল না এটা বাদ দাও।
ये कौन से, ये कितना देगा लास्ट? ये सिक्स प्रो है, ये कितना देगा लास्ट?
Eight hundred.
Eight hundred. ओ ये वो खोलो,
ये देखो।
सिक्स प्रो देखो, ये सेवन प्रो से अच्छा।